রে, দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, এই ঘোড়া মুততেছে। কত বড় ফাজিল বেয়াদব, ও মুইতে দিল, পুরো বিচটা নষ্ট করে দিল হিসু করে। হারামজাদা বদমাশ, কত বড় শয়তান, লাজ লজ্জা নাই। আশপাশে কত মানুষ দাঁড়ায় আছে, ফাজিল কোথাকার একটা, দেখছে? ওরে আন্ডারওয়্যার পরাইতে হবে, আন্ডারওয়্যার। কত বড় বদমাশ। এই যে আরেকটা। চারটে ঘোড়া এখানে, চারটে। বিচে আসলে গ্রুপ সহ আসলে খুব ভালো হয়, সবাই মিলে আসলে অনেক মজা করা যায়, অনেক ভালো লাগে। ও, দেখছে সোহেল মুন্সি। ধন্যবাদ। দেখছে ফাতেমা টুম্পা, আমাদের ভাবিজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখছে হাসান শিশির, ক্যামেরার চোখ সাংবাদিক। আপনারা দেখবেন ক্যামেরার চোখ একটা পেজ আছে ফেসবুকে, ক্যামেরার চোখ, ওটা সার্চ দিবেন, সার্চ দিয়ে ওটা লাইক করবে, লাইক দিয়ে রাখবেন। হাসান শিশির আমাদের গোপালগঞ্জ মুর্শিদপুরের ছেলে, অসম্ভব ভালো ছেলে, সাংবাদিকতা করে। ও সবসময় শাহবাগেই পড়ে থাকে, ভালো ভালো সংবাদ দেখতে পারবেন। ক্যামেরার চোখ, আবারও বলছি, ক্যামেরার চোখ সার্চ দিয়ে দেখবেন, বাংলায় লিখবেন ক্যামেরার চোখ, ওইটাকে আপনারা লাইক দিয়ে রাখবেন পেজটায়, ভালো সংবাদ পাবেন ওটায়। সাপোর্ট করতে হবে না, আমাদের ছোট ভাই এই পেশায় আছে, ও যেন ভালো করে এগিয়ে যায়। সো সুতরাং আমাদের উচিত ওর পাশে থাকা। ধন্যবাদ। ওই দেখেন অবস্থা, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে কালো শাড়ি পরে। ওই যে একদম লাল শাড়ি পরে, দেখুন লাল ড্রেস।